ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ওমর এমনি ঘুরে নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু বকর বয়সে বড়, জ্ঞানে বড়, আমলে বড়, বুদ্ধি বড়, বিবেকে বড়। আমার ভাই আবু বকর ঘুরে বসেছে, আমি উসমান ঘুরেছি। আমি ওমর ঘুরেছি, আবু বকর না ঘুরলে আমি ঘুরতাম না। বাবা আবু বকর তুমি ঘুরলে কেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর অত জানি না, আমি অত বুঝি না। কাবার কাবা, কেবলার কেবলা, রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুযনাবিন আল্লাহর নবী গো, আপনি যখন ঘুরলেন আমি আবু বকর অত জানি না, আপনি ঘুরেছেন, আমি আবু বকর না ঘুরে পারি না। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ঘুরেছে, সাহাবীরা সবাই ঘুরেছে, এর নাম ভালোবাসা। আমার পেয়ারা মুসলমান আব্বা জানেরা, ভাই জানেরা, আল্লাহ রাসূল দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দ্বীনের দাওয়াত দিতে গিয়ে বড় কষ্ট হয়েছিল। ও মুসলমান, আল্লাহর নবীর চাচা আবু জেহেলকে জিজ্ঞাসা করা হলো, ও বাদশা জাফর, একবার বলুন আপনার ভাতিজা মুহাম্মদ কেমন ছেলে, আপনার কেমন ভালো লাগে? ওই সময় বলেছিলেন, ওগো মক্কার মানুষেরা, আমার ভাইপো মুহাম্মাদের মতো মানুষ আর একটাও হবে না, আরব রাষ্ট্রে জন্মাইনি আর জন্মাবে না। ভালো কথা। কিন্তু আমার রাসূলুল্লাহ যে ইসলামের দাওয়াত দিতে লাগলো, ইমানের দাওয়াত দিতে লাগলো, আবু জেহেল আমার নবীর ঘোর দুশমন, ঘোর শত্রু হয়ে গেল। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার হাবিবি পিয়ারা, ওরা আপনাকে মারবে, অপমান করবে, ওরা আপনাকে অপদস্থ করবে। আমি আল্লাহ পাক তোমাকে ইসলামের দায়িত্ব দিলাম, ইসলামের নেতা করলাম, ঝাড়ক বাহক করলাম, ইসলামের প্রফেসর করলাম। ও আমার হাবিবে পিয়ারা, ভয় পাবে না, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার সাথে আছি। এই দিনের দাওয়াতের দায়িত্ব তোমাকে দিলাম। ও চন্ডী বাড়ির মুসলমানেরা, আল্লাহ নবী দয়াল নবীর কাছে আল্লাহ পাকের দিনের দায়িত্ব দিলেন। আজকের কেউ আমার ঢিল মারলো না, পাথর মারলো না, রক্ত ঝরালো না। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা রহমাতুল লিল আলামিন পাক নবী পবিত্র নবী, যে নবীর গায়ে মশা বসে না, মাছি বসে না, যে নবী ছায়া জমিনে পড়ে না, যে নবীর গায়ের ঘামটা পসিনা মেশকে আম্বারের মতো খুশবুদার, সেই নবী তায়েফের মাটিতে গেলেন ধর্ম প্রচারের জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তায়েফের মানুষেরা বলতে লাগলেন, এই তায়েফের ছেলেরা, ও তায়েফের মানুষেরা, ছোট ছোট বাচ্চাদের লিলিয়ে দিলেন, বাবারা বাবারা দাঁড়িয়ে যাও, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মক্কার জমিনে গুনগুন করে হলো না, আজ তায়েফের মাটিতে আসছে ধর্ম প্রচারের জন্য, তোমরা দূর থেকে পাথর মেরে পাথর মেরে আক্রান্ত করে দাও, রক্ত ঝরাও, যাতে তায়েফের জমিনে মোহাম্মদ না দাঁড়াতে পারে। ছোট ছোট বাচ্চা ছেলেরা তায়েফের বড় বড় নেতা নেত্রী কথা শুনে আমার রহমতের নবী, দয়ার নবীর ওপরে ঢিল মারতে লাগলেন, পাথর ছুটতে লাগলো, খ ছুটতে লাগলো। আল্লাহ নবী রহমতের দিয়ারা মোবারকে পাথর লাগে কেটে যায়, ফেটে যায়, খুন মোবারক ঝরঝর করে ঝরে যায়, পায়ের জুতো দুটো রক্তের সঙ্গে কামড়ি লেগে যায়, গায়ের জুব্বা মোবারক রক্তের সঙ্গে জাপটি লেগে যায়। নবী আমার অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ পাক জিবরাইলকে পাঠান, এ জিবরাইল যাও যাও, আমার নবীকে তায়েফের মানুষের আক্রমণ করলো, আঘাত করলো, আমার নবীর কষ্ট দিল, রক্ত ঝরালো, ওরা চিনল না। খবরদার, আমার নবীকে সব সব সেবা করো, সুস্থতা করো, জিবরাইল চলে যাও। আল্লাহর ফেরেশতা জিবরাইল সালাম গিয়ে আমার নবীর হালাত থেকে জিবরাইল নিজের চোখে কেঁদে ফেলেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওরা আপনাকে কেমন করলো? একবার আপনি হুকুম দেন, ইজাজত দেন, একবার অনুমতি দেন, আমি পাহাড়ের পাথর এনে এই তায়েফের মানুষদের পিঁপড়ে মারা করে দেব। জিবরাইল না না, ও কাজটা করবে না। আল্লাহ পাক আমাকে ইসলামের প্রচারের দায়িত্ব দিয়েছে, আল্লাহ পাক আমার ইসলামের প্রচারের দায়িত্ব দিয়েছে। ওরা আমাকে চেনে না, জানে না, ওরা আমাকে দেখলো না। ও জিবরাইল, ওদের মেরো না, ওদের মারা হবে না। এসো আমাকে চেনার জন্য, আমাকে না জানার জন্য আজ ওরা আমাকে রক্তপাত করলেন, আমার গার রক্ত তায়েফের মাটিতে পড়েছে। আল্লাহ পাক আমার রক্তের বিনিময় তায়েফের মানুষের গজব না দিয়ে আল্লাহ তায়েফের মানুষের যেন হেদায়েত নসিব করে। একবার জোরে বলা যাবে না, মন খুলে বলা যাবে না সুবহানাল্লাহ। কি গো, আজকের এই islamic জলসা দিয়ে মানুষ হয় না। আপনি জানেন এই islamic ধর্ম জলসাটা এই পর্যন্ত আনতে আমার নবীর কত কষ্ট হয়েছে। মক্কা ছেড়ে মদিনায় গেছে, এদিকে উম্মতের জন্য কেঁদেছে, আবার ইসলাম প্রচারের জন্য কি সহ্য, কত কষ্ট, কত স্বীকার করেছে, বুঝলেন? আর সেই রাসূলুল্লাহর কষ্ট করা মেহনত, কষ্ট করা ফল, বাঁধা ঘর, পাতা চুলো, খোলা ভাত, ঢেলা পানি পেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি। একবার বুঝলাম না, চিন্তা করলাম না। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা এক সময় মদিনা থেকে চলে গেলেন। 3 দিন মদিনায় নবী পাওয়া যায় না, মদিনার মাটিতে যেন সূর্যের আলো পড়ে না। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর খুঁজছেন রাতের বেলা উঠে, ঘরে দেখছেন, বাইরে দেখছেন, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, সব জায়গায় ঘুরে আম্মাজান দেখছেন নবী নেই। আম্মাজান কোথায় যাচ্ছে? নিজের আব্বার কাছে, হযরত আবু বকর সিদ্দিকের কাছে। আব্বাজান, আল্লাহর নবী এসেছিলেন এখানে? বলে কই না তো আব্বা, আল্লাহর নবী আমাকে ডেকেছিল, হয়তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, নবী আমার উপরে অসন্তুষ্ট হয়ে চলে গেছে, আমি নবীকে পাচ্ছি না, আমি বহুক্ষণ ধরে খোঁজাখুঁজি করছি। আবু বকর সিদ্দিক উঠে মদিনার মানুষদের আওয়াজ দিচ্ছেন, এই মদিনার মানুষেরা ওঠো, আল্লাহর নবী মদিনায় খুঁজে পাওয়া যাচ্ছে না। মানুষেরা উঠে পেরেশান হয়রান, কেউ ঘুমির ঘোরে কোথাও ধাক্কা মারছে, কেউ বা পটে থেকে পড়ে ঠ্যাং ভেঙে গেছে, নবী পাচ্ছে না, নবী পাচ্ছে না, নবী পাওয়া যায় না, মনে তাদের ভালো লাগে না। কোথায় গেলেন? সাহাবা হুজুরদের নিয়ে আবু বকর সিদ্দিক একটা মশওয়ারা করতে লাগলেন, এই বলো তো নবী কোন দিকে যেতে পারে? বলো ভাই, আপনি বলেন কোন দিকে যেতে পারে, আমরা জানি না, আপনি যেটা বলবেন আমরা সেটা মানবো, কারণ আপনি বয়সে বড়, জ্ঞানে বড়, শিক্ষায় বড়, দীক্ষায় বড়, আমলে বড়, আপনি যেটা বলবেন এটা আমরা সেটাই মানবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছে, চলো এইভাবে যাই, আমার নবী না, আমার নবী বেশিরভাগ কাঁদতেন পাহাড়ে, গুহায়, বনে বাদারে, উম্মতের মায়ায় পড়ে ওই জায়গা যায়। সাহাবারা যাচ্ছেন, যেতে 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 দেখছেন যে রাস্তার ধারে একটা বড় একটা ময়দান আছে, ওই ময়দানে একটা বড় গাছ আছে, বহু গাছ। গাছের পাতা খাওয়াবার জন্য সব উটের রাখালেরা উট নিয়ে, দুম্বা নিয়ে, ছাগল নিয়ে এসেছে, কিন্তু তাদের কারা গাছের পাতা খাচ্ছে না, সব দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে কাঁদছে। এরা উটকে পেটাচ্ছে, মারছে, একটা উট পাও তোলে না, আগায় না পিছায় না। 3 দিন 3 রাত হয়ে গেল। সাহাবা হুজুররা গিয়ে জিজ্ঞেস করছে, বাবারা তোমরা কারা? বলে আমরা উট চোরানেওয়ালা। আপনারা কারা? আমরা মদিনার মানুষ। কোথায় যাচ্ছেন? আমরা আল্লাহর নবীকে খুঁজে পাচ্ছি না, দেখেছেন এখান দিয়ে যেতে?
ওই সময় মানুষগুলো বলছে, ভাইরা
আল্লাহ নবীর সন্ধান আমরা বলতে পারি, তবে আমরা চিনি না, দেখতে পেয়েছি এই মানুষটা হতে পারে। ও মদিনার মানুষেরা, একজন মানুষ তাকে দেখে চেনা যায় তিনি মহামানব, মহামানব। তার চেহারা দিয়ে নূর চমকায়। একবার জমিনে সেজদায় পড়ে আর বলি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। একবার জমিনে পড়ে, একবার উঠে, আর ওই কথা বলতে বলতে যায়, আমাদের উটগুলো এনেছিলাম আজ 3 দিন 3 রাত পাতা খাওয়াবার জন্য, ক্ষুধা নিবারণের জন্য, কিন্তু ওই লোকটা যখন থেকে কান দিয়ে গেল তারা দেখতে পেল ওই উটগুলো মাথা নিচু করে তাদের চোখ দিয়ে পানি গড়াচ্ছে, তারা একটা গাছের পাতায় মুখ দেয় না, বাচ্চাগুলো মায়ের স্তনে দুধ পান করে না, তারা এইভাবে দাঁড়িয়ে আছে। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এত মারামারি তারা পা তোলে না, গায়ে না, পিছায় না। এই পর্যন্ত জানে আল্লাহ নবীর সাহাবীরা বুঝতে পারলো, জানতে পারলো আল্লাহ নবী ছাড়া অন্য কেউ নয়। আল্লাহ নবীর সাহাবীরা সঙ্গে হয়ে পালে পালে দলে দলে যান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মহব্বতে দেওয়ানা পাগল হুজুর কোথায় আছেন? একবার সাড়া দেন, একবার উত্তর দেন। ও মুসলমান, আমার নবী সাড়া পায় না, নবীর দেখা পায় না। উটের মালিকগুলো এত মারামারি, উটগুলো বাড়ি যায় না। মুসলমান রে, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও আল্লাহর নবী সাহাবীরা, এই যে জমাট বাঁধানো খাজুর বাগান, জমাট বাঁধানো খাজুর গাছ, এই ভেতরে মনে হয় আমার নবী উম্মতের মায়ায় পড়ে কাঁদছে। সাহাবীরা একবার চলো না, সবাই বড় কষ্ট করে কষ্ট করে, যেখানে মানুষ বসবাস করে না, আমার নবী মায়ার নবী উম্মতের মায়ায়, উম্মতের ব্যথায় নবী পাগল হয়ে যায়। আল্লাহ নবী ওই জমাট বাঁধানো খাজুর বাগানে সিজদায় মাথা রেখে নবী আমার কাঁদতেছেন, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? আল্লাহ ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া গুনাহগার উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ পাক আমার উম্মতের উপায় কি হবে? নবী এইনা বলে কাঁদতেছেন, আর নবীর বুকের ভিতরে মোটরের মতন আওয়াজ হতেছে। আল্লাহ নবী সাহাবীরা নবীর সন্ধান পেল বটে, কিন্তু পেয়েও তারা খুশি হয় না। আল্লাহ নবীর কান্না দেখে বুকের ভিতরে আওয়াজ হচ্ছে, সাহাবীরা সব কেঁদে যারে যার হয়ে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীকে সালাম দেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ 3 দিন আপনাকে মদিনার মানুষ পায় না, মদিনার বাচ্চারা দুধ পান করে না, মদিনার মানুষেরা খাওয়া দাওয়া বাদ দিলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একবার মাথা উঁচু করেন আর কাঁদবেন না, আপনার বুকের ভেতর কেমন আওয়াজ হয় আমরা সইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঁচু করেন, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি যতটা ইবাদত করেছি, জিকির আজকার তাসবিহ তেলাওয়াত আমল করলাম, আমার আল্লাহ পাক আমার আমলে আমার ইবাদতে তেলাওয়াতে খুশি হয়ে আল্লাহ যত নেকি দান করলো তামাম নেকিগুলো আমি আবু বকর আপনার উম্মতে মুহাম্মাদির জন্য দিয়ে দিলাম।
জোরে বলতে পারেন না? হুজুর মাথা তোলেন, হুজুর মাথা উঁচু করছেন না।
সিদ্দিক আকবর কথা বলেন না। হযরত ওমর ফারুক কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু বকরের নেকিতে যদি কাজ না হয়, আমি ওমর বলছি আমার ইবাদতে তেলাওয়াতে আল্লাহ যত নেকি দান করলো তামাম নেকি আপনার উম্মতের জন্য দিলাম। হুজুর মাথা উঁচু করলেন না, তামাম সাহাবীরা একে একে কাঁদতে লাগলেন। ও মুসলমান ইমানদারেরা, আবু বকরের কত নেকি ওমরের কত নেকি একবার শুনে নাও। এক তারিখে আমার নবী আম্মা জান আয়েশার ঘরে এসে একবার আয়েশার দিকে তাকান, একবার আসমানের দিকে তাকান। আল্লাহর নবী বলছেন, আয়েশা, আল্লাহর আসমানে কত তারা গুনতে পারো, টোটাল দিতে পারো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আয়েশা পারি না, আল্লাহ রাসূল পারে। ও আয়েশা, আসমানে যত তারা দেখতে পাও, আকাশে যত তারকা দেখতে পাও, এই তারকা পরিমাণ সওয়াব আমার হযরত ওমর ফারুকের এই আসমান পরিমাণ নেকি, আসমান পরিমাণ যে তারা, এই তারা পরিমাণ সওয়াব আমার আবু বকরের। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার বিবি আয়েশা জানতে চাই, আমার আব্বা আবু বকর সর্বপ্রথম আপনার কাছে ঈমান এনেছে, কলমা পড়েছে, যে আবু বকর আপনার সঙ্গী হয়ে মক্কা থেকে মদিনায় ছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আবু বকরের কত নেকি আমি আয়েশা জানতে চাই। আয়েশা আমার আবু বকরের নেকি আর ওমরের নেকি শুনবে। আয়েশা রে, আমার আবু ওমর ফারুকের সারা জীবনের ইবাদত, সারা জিন্দেগির ইবাদত এক জায়গায় রাখলে আমার আবু বকরের তামাম জিন্দেগির নয়, তামাম জীবনের নয়, এক রাতের ইবাদত, এক রাতের আমল যদি একটা পাল্লায় রাখা হয়, আমার ওমরের সারা জীবনের আমল তার এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের এক রাতের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। আরো তো জোরে বলেন না সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছেড়ে দেই।
হুজুর এখানে এসে গেছে স্টেজে। আমার ভাই, সেই আবু বকরের এক রাতের আমল, এক রাতের ইবাদত আর ওমরের সারা জীবনের ইবাদত, দুটো আবু বকরের এক রাতের ইবাদতের পাল্লা ভারী। যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। যতটুকু বলেছি বলার মধ্যে ভুল হলে আল্লাহর হস্তে মাফ করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া করছি আল্লাহ আমাদের সকলকে শোনা বলা অপেক্ষা আল্লাহ যেন আমল করার তৌফিক দান করে। বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, আর একটু জোরে বলেন নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ। সকলের কাছে আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আপনারা আমাকে একটু সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহ বারাকাতুহু। মহব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা। কই হুজুর কই? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার যে সমস্ত ভাইরা আপনারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, একটা দৃষ্টিকটু লাগছে। প্যান্ডেলের নিচে অনেক জায়গা ফাঁকা আছে, এই ফাঁকা জায়গা পূরণ করার দায়িত্ব হচ্ছে আপনাদের। জনাব রহমতুল্লাহ সাহেব।